Hi friends, good morning. আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো আমি তো ঘুম থেকে উঠেছি, আজকে একটু দেরি হয়ে গেল। বাড়িতে আসলে এরকম হয়ে যায় দেরি করে, আর ওখানে শ্বশুরবাড়িতে থাকলে তো একটু মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই হয় আর কি। এখানে মা বলবে আর একটু ঘুমিয়েই নে। হ্যাঁ, তো গরমে রাতে ভালো ঘুম হয়নি, ভোরের দিকে বেশ ঠান্ডা পেয়ে বেশ ভালোই ঘুমিয়ে নিয়েছি একটু। তো এই আর কি, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি মায়ের সব কাজ হয়ে গেছে। এখন মা স্নান করে ঘরে যাবে, আর আমিও মা ঘরে গিয়ে পুজো করবে, আর আমিও তারপর স্নান করব। তো মা এখনও টুকিটাকি যেসব কাজগুলো আছে সেগুলো করছে। আর আপনাদেরকে একটা খুব ভালো জিনিস দেখাই, দাঁড়ান। হট করে মা আমাকে দেখালো যে ওই দেখুন ফুল গাছে পাখির বাসা। তো এই দেখুন ছোট্ট একটা গাছ, এইখানে কত নিচুতে বাসা করেছে, জাস্ট এই লেভেলে। তো আরও একটা ফুল গাছ আছে, মা এখানে একটা প্লাস্টিক শুকোতে দিয়েছে, ফুলে ভর্তি পুরো। ওখানে একটা কারি পাতা গাছ, আর এই যে ছোট্ট চারাটা দেখতে পাচ্ছেন, এই যে চারাটা, তারপর ওই যে ওইখানে ওই চারাটা, এইগুলো না ওই কি বলে, অনেকে বলে যে রাধা না বৃন্দাবনের হাটি, অনেকে আবার বলে যে রাধা বেলি, অনেক অনেক নাম আছে। খুব সুন্দর গন্ধ, একদম বেলি ফুলের মতো। হুম, আর এই যে একটা টগর ফুটে আছে এইখানে, মা তুলবে পুজো করবে তার আগে। এই যে আরো আছে, সব কোথায় গেছে জানি না। কত সুন্দর না চারিপাশটা, একদম শান্ত মনোরম। দেখুন কত সুন্দর পাখি ডাকছে সকালে উঠে। এই দেখো কি একটা ছোট্ট বেবি, এটা ওদের মা এদের।
আর এই যে এদিকে বাবা পুকুর থেকে চলে এসছে, আর আসার সময় আবার দুটো মাছও নিয়ে এসছে সাথে করে। তো মাকে বললাম, মা মাছ দুটো আমি কেটে দিচ্ছি, তুমি রান্না করছো করো। তো মা রান্না করছে। আর এই দেখুন বটিটা দেখুন, এর মানে কি বলবো, আমাদের বাড়িতে এই এত বড় ভীষণ এক বটি, এই বটি নিয়ে হয়েছে এক ঝামেলা। আমি মানে এত ভারী যে এটাকে টানা যায় না, এর বিশেষ করে আচারিটা, আচারি তো বলে, তো এটা ভীষণই বড়, প্রায় ছয় সাত কিলো ওজন হয়ে যাবে। হ্যাঁ, মানে এত ভারী, এটাকে টেনে নিয়ে যাওয়া খুবই দুষ্করের ব্যাপার। তো এটাই মা ম্যানেজ করে কাজ করে, কি করে করে আমি শুধু তাই ভাবি। ভীষণই ভারী বটিটা। আর এই যে দেখতে দেখতে আমার মাছ কাটা হয়ে গেল। তো দুটো রুই মাছ নিয়ে এসেছিলো। আর মাকে বলেছিলাম আলু পটল দিয়ে হালকা করে ঝোল করতে, তো মা সেটাই করছে। আর রান্না বান্না তাড়াতাড়ি কমপ্লিট করে আমরা আবার যাবো একটা জায়গাতে, পাড়াতেই। তো এই যে আমরা যাচ্ছি, দেখুন কি রোদ আর এই গরম, মানে কি বলবো, এর মধ্যে ছেলেকে গেঞ্জি পরে রাখাও সম্ভব হচ্ছে না। তো সেই কারণে ওকে একটা গামছা দিয়ে ঢেকে নিয়ে এসে, গামছাটা দেখুন এখন গলায় জড়িয়ে রেখেছে এইভাবে। তো এই যে একটা ফেরিওয়ালা এসছে, ওনার কাছ থেকে এই বোতল, চামচ আর কিছু কৌটো এইসবই নিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।